আগামী 11 এপ্রিল 2025 শুক্রবার ও 12 এপ্রিল 2025 শনিবার দিন থেকে 15 এপ্রিল 2025 এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃষ রাশিতে এবং 15 এপ্রিল 2025 থেকে জুন 2025 এই সময়কালের মধ্যে বৃষ বা টরস রাশির সপ্তম এবং একাদশ ভাবে বসে থাকা শনিদেব বৃষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 7.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা শুক্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃষ রাশিতে, যার ফলে 2025 সালের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে বৃষ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র বৃষ রাশির সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই বৃষ রাশিতে শুক্রের এই ট্রানজিটের ফলে বৃষ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময়কালটি বৃষ রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে আপনার রাশিপতি শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনাদের বৃষ রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে বৃষ রাশির মানুষরা 15 এপ্রিল 2025 থেকে জুন 2025 সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রের উপর উন্নতি করতে পারবেন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতি 11 এপ্রিল, 12 এপ্রিল এবং 13 এপ্রিল এই সময়কাল থেকে বৃষ রাশির সাপেক্ষে মিলিত হতে চলেছে। বৃষ রাশির সাপেক্ষে শুরু হতে চলেছে ইতিবাচক প্রভাব। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। এতদিন বৃষ রাশির চতুর্থ ঘরে শনিদেব কানেক্ট ছিল, এই সেই শনিদেব কিন্তু চতুর্থ, সপ্তম এবং একাদশ ভাবকে ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছেন। বৃষ রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। এই এমত অবস্থায় শনিদেব যেহেতু বৃষ রাশিকে ছেড়ে দিয়ে বেরিয়ে যাচ্ছেন এবং সে চতুর্থ ঘরে প্রবেশ করছে বৃহস্পতি এবং সূর্য, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব সমস্যাগুলি চলছিল, সেই জায়গায় সমস্যা মিটতে চলেছে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর বাড়ির পক্ষ থেকে যে সমস্যা, প্রবলেম আপনাদের ফেস করতে হচ্ছিল বা মানিয়ে নেওয়ার অভাব চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে এবং পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি, সমৃদ্ধি পুনরায় আবারও একবার ফিরে আসতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে। বৃষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হল প্রেমের জায়গায়। প্রেম ভাগ্য কিন্তু 2025 এপ্রিল থেকে জুন মাসের মধ্যে সম্পূর্ণরূপে আবার একবার ভালো হতে চলেছে বৃষ রাশির জন্য। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসছে। পুরাতন প্রেম ফিরে আসার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অফিসে, স্কুল, কলেজে বা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত ব্যক্তি কিংবা বৃষরাশির জাতক জাতিকারা হঠাৎ করে কোনো জায়গা থেকে প্রেমের প্রপোজাল পাওয়া কিংবা কারোর প্রেমে পড়ে যাওয়ার শুভ যোগ থাকছে। যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃষ রাশির জন্য। বৃষ রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ। এই জায়গাটা এতদিন চলছিল সমস্যা, চলছিল প্রবলেম, যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো কাজ করছেন শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো শত্রুতা পেয়ে যাচ্ছিলেন। এতদিন ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে পীড়িত এবং নিচস্থভাবে থাকার কারণে এবং শনি আপনার চতুর্থ, সপ্তম এবং একাদশভাবে দৃষ্টি প্রদানের কারণে এই জায়গায় বাস্তুদোষগুলি চলছিল। তাই এই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে চলেছে। প্রথমত যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত কোনো সমস্যা বা প্রবলেম চলছিল, হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু বৃষ রাশি সাপেক্ষে এরপর মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত যে প্রবলেম, যে সমস্যাগুলি চলছিল সেইগুলি কিন্তু এরপর মিটে যাবে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যেতে চলেছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে যারা কোনো শত্রুতা বা চাপ পেয়ে যাচ্ছিলেন সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, কিংবা আপনার পরিবারেই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত শত্রুদের পরাজিত করে আপনি কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। কেন মনে রাখতে হবে, আপনার রাশির জন্য বৃহস্পতি ও শুক্র হতে যাচ্ছেন ভীষণ ভীষণ তুঙ্গি। তাই এপ্রিল থেকে জুন মাসের মধ্যে যে কোনো শত্রুতার সমাধান করতে পারবেন এবং শত্রুদের পরাজিত করে সফলতার শীর্ষে উঠতে পারবে বৃষ রাশির মানুষরা। বৃষ রাশির সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে কর্মের জায়গায়। আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র হন, বৃষ রাশির রোহিণী নক্ষত্র হন কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র হন, কর্মক্ষেত্রে এরপর থেকে অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। সূর্য ও শুক্রের দশম এবং ষষ্ঠভাবে বৃষ রাশিতে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলির পর নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় যারা বেতন বৃদ্ধি, প্রমোশন, উচ্চ পদ প্রাপ্তির যোগাযোগ করছিলেন কিংবা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি কিন্তু পূরণ হতে চলেছে। তবে কর্মের জায়গায় মনে রাখতে হবে ট্রান্সফার ঘটাবে এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব, কেন শনিদেব আপনার রাশির দ্বিতীয়, তৃতীয় এবং অষ্টমভাবে প্রবেশ করেছে। তাই আপনি চান বা নাই চান, এলাকা থেকে দূরবর্তী স্থান হোক কিংবা এলাকার কাছাকাছি স্থান হোক, কর্মের জায়গায় ট্রান্সফার কিন্তু বৃষ রাশি সাপেক্ষে ঘটতে দেখতে পাওয়া যাবে। সবথেকে বড় পরিবর্তন হবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, এতদিন ধরে আপনি আপনার কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী যথার্থ সফলতা বা চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি, তবে এরপর কিন্তু সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। চাকরিগুলি প্রাপ্ত করার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে 2025-এর April, May, June কিংবা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি সচল, শুক্র সচল, তাই কর্মজগত সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃষ রাশিকে পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল ও বৃহস্পতি বৃষ রাশির মানুষদিকে ধার্মিক করে তুলবে। বৃষ রাশির মানুষরা এমনিতেই ধার্মিক প্রকৃতির মানুষ, তবুও আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন এই সময়কালে দাঁড়িয়ে ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়া কিংবা ধর্মের জন্য কোনো ভালো কাজ করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃষ রাশির সাপেক্ষে। বৃষ রাশির সাপেক্ষে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকেই বৃহস্পতি প্রবেশ করছে পঞ্চমভাবে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি কিংবা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, গাইনো সমস্যায় ভুগছিলেন, বিভিন্ন দিক থেকে প্রচুর চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খেয়েছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও কিন্তু সন্তান প্রাপ্তির জায়গায় বেশ কিছুটা বাধা বা সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে সন্তান প্রাপ্তির জায়গায় পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিশেষত নতুন বছর 1432 সাল আপনার রাশির সাপেক্ষে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় নিয়ে আসতে চলেছে।
বৃষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল সম্পত্তি ভাগাভাগি নিয়ে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, আত্মীয় স্বজন, কুটুম্ব, পাড়া প্রতিবেশীর সাথে যদি কোনো রকম চাপ, কোনো সমস্যা বা লিটিগেশন চলছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপরে মিটে যেতে চলেছে। বিশেষত 14ই এপ্রিল 2025-এর পর থেকে 15ই জুনের মধ্যে সমস্যা মিটে যাবে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে। বৃষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হল যে কোনো রিলেশনশিপ বা সম্পর্ক, এই জায়গাটা কিন্তু বৃষ রাশির মানুষের প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা সমস্ত কিছু সহ্য করেছেন। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র সম্পর্কের জায়গায় এতদিন ধরে ইগো, অভিমান, ভুল বোঝাবুঝির কারণে অনেক অনেক সম্পর্ক সেপারেশন দিকে এগিয়ে গেছে, দূরত্ব সৃষ্টি হচ্ছে, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিল। সেই জায়গায় সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুক্র এবং বৃহস্পতি কিংবা মঙ্গল আপনার রাশির সপ্তম ভাবে ট্রানজিট এবং এই সপ্তম ভাব থেকেই প্রেম, বিবাহ, দাম্পত্য বিবেচনা করা হয়। সম্পর্কগুলি জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গায় যে দুঃখঘন মুহূর্তগুলি এতদিন কাটিয়ে এসেছেন, এরপর সেই জায়গায় দুঃখঘন মুহূর্তগুলিকে সুখে বা আনন্দে রূপান্তরিত করবার শেষ সুযোগ 2025-এ শুরু হতে যাচ্ছে বৃষ রাশির জন্য। বৃষ রাশির যেই জায়গাটা সবথেকে বেশি আলোচনার বিষয় সেটা হলো অর্থনৈতিক দিক, ব্যবসার দিক কেমন যেতে চলেছে। প্রথমত ব্যবসার জায়গায় এতদিন যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতই অর্থ বিনিয়োগ করুন সেইখানেই লোকসান। কেন একাদশভাবে বসেছিল শনি, যার কারণে ব্যবসার জায়গায় সমস্যা, সাকসেস প্রাপ্তির জায়গায় সমস্যা, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাচ্ছে। শনি আপনার 11th হাউসকে ট্রানজিট করে অলরেডি বেরিয়ে গেছেন। এরপর বৃষ রাশির বৃহস্পতি, শুক্র এবং বুধ কিংবা মঙ্গল হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি। তাই ব্যবসার জায়গায় ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকান, বাড়িতে থেকে ব্যবসা করেন, বা যারা মহিলা রয়েছেন হাতের কাজে, মেকআপ আর্টিস্ট, সেলাই বুনাই, যে কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকুন। সর্বোপরিভাবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। মুদিখানা, ঔষধের দোকান, ধাতব ব্যবসা, কাপড়ের দোকান, যে কোনো গার্মেন্টস, হার্ডওয়ার্সের দোকান, প্রত্যেকটি প্ল্যাটফর্মে উন্নত পরিবর্তনশীল ফলাফল আসছে। তবে বৃষ রাশির ক্ষেত্রে যেই জায়গায় সতর্কতা থাকতে হবে, এই মুহূর্তে কাউকে টাকা ধার দেওয়া বা ধার নেওয়া সতর্ক থাকুন, নাহলে চোট যাওয়ার ব্যাপার থাকতে পারে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা, অমনোযোগী ভাব বৃদ্ধি পেতে পারে। পড়াশোনার জায়গায় ডিমোটিভেট হয়ে যাওয়া বৃদ্ধি পেতে পারে, সতর্ক হন, সজাগ হন। এরই পাশাপাশি 1 মে 2025 পর্যন্ত বিদেশ যাত্রাপথে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। প্রেম ভালোবাসার জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে কিংবা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, তো সচেতন।